কলকাতাকে লন্ডন করবার কথা ঘোষণা করেছিলেন কেউ? কলকাতা আজকে থর মরুভূমি হয়ে গিয়েছে। বিয়াল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি এখন টেম্পারেচার। সারা ভারতবর্ষের পরিবেশ দূষিত হচ্ছে। এর জন্য দায়ী কে? গত দশ এগারো বারো বছর ধরে আপনারা যদি দেখেন, ভারতবর্ষের বন, ভারতবর্ষের খনি, ভারতবর্ষের আকাশ, ভারতবর্ষের মাটি সবকিছুকে বিক্রি করে দেওয়া হয়েছে। কাদের হাতে দেওয়া হয়েছে? যারা লোভ লোভ লোভ, নিজেদের মুনাফা ছাড়া আর কিছু বোঝে না। নিজেদের মুনাফার জন্য এই যে আদানি সাহেবের টাকার অঙ্ক বাড়তে বাড়তে দশ গুণ, পনেরো গুণ, কুড়ি গুণ, চল্লিশ চল্লিশ গুণ হয়ে গেল। নিজেদের মুনাফার জন্য ভারতবর্ষের বনাঞ্চলকে ধ্বংস করে দিচ্ছে, ভারতবর্ষের নদীগুলিকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। ভারতবর্ষের যে কোনো জায়গায় এই যে পরিবেশের ওপর দাপাদাপি, মোদি, আদানি এবং আম্বানি কেবলমাত্র ভারতবর্ষের অর্থনৈতিক ভিত্তিটাকে নষ্ট করে দিচ্ছে না, ভারতবর্ষের সামাজিক সাংস্কৃতিক অবস্থানকে নষ্ট করে দিচ্ছে না। আমার এই নির্বাচন ঠিক করবে আমার আগামী প্রজন্ম এই ভারতবর্ষ, এই কলকাতা শহরের বুকে বাস করতে পারবে কিনা। যদি কলকাতা শহরের দিকে তাকান, আমি জানি না কোন তৃণমূল কংগ্রেসের কর্মী আড়ালে আবডালে লুকিয়ে আমাদের সমাবেশ শুনছেন কিনা। এক কলকাতা শহরে গত তেরো বছরে পাঁচ হাজার পুকুর বোঝানো হয়েছে। কলকাতা শহরে সবুজ বলে আর কিছু নেই। সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি সবুজ ধ্বংস করা হয়েছে যেই শহরে, সেই শহরের নাম কলকাতা। আজকে বৃন্দাদি গিয়েছিলেন, আমরা গিয়েছিলাম তিলজলা তপসিয়া বলে একটি অঞ্চল, একটা ওয়ার্ড, এক লক্ষ পাঁচ হাজার ভোটার একটা ওয়ার্ডের। ইলিগাল কনস্ট্রাকশন, রাস্তার এপারে এবং ওপারে, রাস্তা দিয়ে হাঁটার জায়গা নেই, যেখানে ইচ্ছে মাথা উঁচু করেছে বিভিন্ন বড় বড় বাড়ি। কলকাতা শহর ভূমিকম্প প্রবণ এলাকা। এক গার্ডেনিস্ট আমাদের দেখিয়ে দিয়েছে, রাতের অন্ধকারে যদি একটা বাড়ি ধসে পড়ে, একটা বাড়ি, তাহলে কত মানুষের প্রাণ নিতে পারে। আর আজ সারা কলকাতা শহরকে মৃত্যুপুরীতে পরিণত করেছে এই তৃণমূল কংগ্রেস।